বাংলার কমেডিয়ান সবুজ বাঙালি, যাকে হয়তো এক নামে সবাই চিনেন, তিনিও এটা নিয়ে একরকম আন্দোলনের মতোই শুরু করেছে যে সাকিব যদি বিয়ে করতে হয় তাহলে Opu Biswas কে করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এবার Shakib Khan আমেরিকা থেকে আসার পরে তার বিয়ে নিয়ে যে গুঞ্জন শুরু হয়েছে, তার ফ্যামিলি, তার মা, তার বাবা সবাই চাচ্ছে সে Opu Biswas কেই আবার বিয়ে করবে। এটা হলো তাদের ফ্যামিলিগত কথা, কারণ যেহেতু Opu Biswas তার ছেলের মা চাচ্ছে যে আবার Opu Biswas কে বিয়ে করে তার সংসারে নিয়ে আসার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুধু তা সাকিবের ফ্যামিলি নয়, সারা এফবিসি জুড়ে একই গুঞ্জন শোনা যাচ্ছে, Opu Biswas Shakib Khan কে আবার নতুন করে বিয়ে করুক। এফবিসি থেকে অভিনেতারা, ডিরেক্টররা, পরিচালকরা, প্রডিউসাররা সবাই শুধু একই কথা বলে যাচ্ছে, আবার Shakib Khan Opu Biswas এর ঘর যেন আবার একসাথে জোড়া লেগে যায়, কারণ তাদের সন্তানের ভবিষ্যৎ ভেবে সবাই সাকিবের কাছে এটাই আশা করে যাচ্ছে যে তারা দুজন আবার একসাথ হয়ে যাক। ইতিমধ্যে আমাদের এফবিসিতে অনেক আলোচনা সমালোচনার মুখে Shakib Khan কে পড়তে হয়েছে। Shakib Khan কে সবাই একই কথা বলছে যে আমাদের বাংলার কমেডিয়ান সবুজ বাঙালি, যাকে হয়তো এক নামে সবাই চিনেন, তিনিও এটা নিয়ে একরকম আন্দোলনের মতোই শুরু করেছে যে সাকিব যদি বিয়ে করতে হয় তাহলে Opu Biswas কে করতে হবে, কারণ Opu Biswas এর সাথে দীর্ঘ বহু বছর সম্পর্ক এবং তাদের ঘরে একটি সুন্দর সন্তান রয়েছে, যার কারণে সবাই এখন একই কথা যে Opu Biswas যেন সাকিবের বউ হিসাবে যেমন ছিল তেমনই থাকবে এবং সাকিবের যে সন্তান রয়েছে, যদি সাকিব অন্য জায়গায় বিয়ে করে তাহলে অবশ্যই সেই সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এটা আমাদের এফবিসির জন্য শুভকামনা নয়, আমাদের চলচ্চিত্রের জন্য শুভকাম্য নয়। এই বলে এফবিসির অভিনেতা, পরিচালক যারা যারা আছে সবাই একই কথা বলে যাচ্ছে যে সাকিব তুমি Opu Biswas কেই আবার ফিরিয়ে নাও, কারণ Opu Biswas কে ফিরিয়ে নিলে তোমাদের সন্তানের ভবিষ্যৎটাও ভালো হবে। এবং কি সাকিবের যে মা, সাকিবের মা একই কথা যে Opu Biswas কেই আমার ঘরের বউ করে নিয়ে আসতে হবে, অন্য কোথাও তোমাকে বিয়ে করা যাবে না, অন্য কোথাও তোমাকে আমরা বিয়ে দিব না, কারণ আমাদের ঘরে যে সুন্দর একটি ফুটফুটে শিশু বাচ্চা আমাদের নাতি আছে, তাকে নিয়ে আমরা সুন্দরভাবে বাকি জীবনটা কাটাতে চাই। Opu Biswas এর মায়ের একই কথা যে আমাদের নাতিকে নিয়ে আমরা সামনের দিনগুলো ভালোভাবে কাটাতে চাই, সাকিব তুমি অন্য কোথাও বিয়ে করতে পারবা না।
তোমাকে বিয়ে করতে হলে Opu Biswas কে নিয়ে আসতে হবে। এটা হলো আমাদের শেষ সিদ্ধান্ত। আমরা চাই আমাদের নাতির ভবিষ্যৎ যেন ভালো হয়, ভবিষ্যৎ যেন অন্ধকার দিকে ঢলে না যায়। কারণ আমার এত সুন্দর ফুটফুটে একটা নাতি, তাকে আমরা চাই, তাকে নিয়ে আমাদের বাকি জীবনটা আমরা কাটাতে চাই। সাকিবের মায়ের শেষ কথা হলো এটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি Share দিবেন। সাকিবিয়ান যারা আছেন, সাকিবের ভক্ত যারা আছেন, অবশ্যই বেশি বেশি Share দিবেন ভিডিওটা।
হইলে তুমি হইতে।